হরে কৃষ্ণ। আজ নতুন বছরের প্রথম সোমবার, সোমবার দিনটি হচ্ছে মহাদেবের দিন। আজকের এই শুভ দিনে ঘুমানোর পূর্বে অবশ্যই এই একটি জিনিস সাথে রেখে দিন, এতে মহাদেবের কৃপা লাভ হবে, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের প্রত্যেক সনাতনের আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে সোমবার দিন, প্রতিটা দিন এক একটা দেবদেবী বা দেবতার জন্য উৎসর্গীকৃত। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, দেবগুরু বৃহস্পতির দিন, শনিবার শনি দেবতার দিন। ঠিক তেমনি এই সোমবার হচ্ছে মহাদেবের দিন, দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের মধ্যে প্রধান হচ্ছে এই মহাদেব। বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে প্রধান হচ্ছে কিন্তু স্বয়ং প্রভু শিব। সেই শিব এমন অদ্ভুত দেবতা যার ঐশ্বর্যের প্রতি কোনো লালসা নেই, নেই কোনো পদের প্রতি লালসা। সব সময় তিনি শ্মশানে থাকেন এবং পঞ্চমুখী রামের নাম জপ করেন, সব সময় লীন হয়ে থাকেন ইষ্টদেবের সাধনায়। কিন্তু সেই ব্যক্তির কাছে তিনি তার যারা সাধনা করে ভক্ত হয় তাদেরকে তিনি ইহজগতে সমৃদ্ধ করেন। এমনকি রাবণ পর্যন্ত সেই মহাদেবের কৃপায় এত ঐশ্বর্য খ্যাতি যশ লাভ করেছিলেন। সেই মহাদেবের কৃপা হলে ইহজগতে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণভাবে বসবাস করা যায় এবং অন্তিমে মুক্তি লাভ হয়ে থাকে। মহাদেব শ্মশানে থাকে, তার কোনো ঐশ্বর্য নেই, যদিও তিনি সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, চাইলে তিনি সকল কিছু করতে পারেন। তথাপিও মহাদেব হচ্ছে পরম বৈষ্ণব, তার কোনো চাওয়া পাওয়া নেই। সেই মহাদেবের সাধনা করা এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বৈষ্ণবেরাও মহাদেবের সাধনা করে থাকে তার কৃপা লাভের জন্য। তাই মহাদেবের দিন হচ্ছে কোন দিনে মহাদেবের পুজো করলে বেশি প্রসন্ন হয়? মহাদেবকে বলা হয় আশুতোষ, মানে যিনি অল্পতেই সন্তুষ্ট হন তিনি হচ্ছেন আশুতোষ। জীবনে যদি বেশি বেশি বিপদ আপদ হয়, অমঙ্গল হয়, তবে যাদের মহাদেবের প্রতি ভক্তি রয়েছে তাদেরকে বলবো আপনারা এই মহাদেবের পুজো করবেন প্রতি সোমবারে। কেননা সোমবারে দিনটি হচ্ছে মহাদেবের দিন। এই দিনে পুজো করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই ভক্তকে কৃপা করে, তার জীবনে কোনো বিপদ হয় না, অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয়। তো 2025 সাল যাদের মহাদেবের প্রতি ভক্তি রয়েছে তারা প্রত্যেকে এই একটি কার্য করবেন আজকের এই শুভতম দিনে। সন্ধ্যাকালে ঘুমানোর পূর্বে রাত্রিতে অবশ্যই সাথে রাখবেন সেই জিনিসটি। তবে তা জানার পূর্বে এই সোমবারে এমনকি যাদের জন্ম হয়, যেমন অনেকে প্রশ্ন করেন যে সোমবারে জন্মগ্রহণ করলে তাদের ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হবে। তো যে সমস্ত সন্তান সোমবারে জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবে বলা হয়েছে তাদের জীবনীতে প্রভু শিবের কৃপা থাকে, সেই ব্যক্তি জীবনে যশ লাভ করতে পারে। কিন্তু একটা খারাপ দিক হচ্ছে, এটা খারাপও নয়, এমন দিক হচ্ছে যে সে ব্যক্তি অত্যন্ত সরল হয়, একটুকু সরল প্রকৃতির হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে এই সরলতার জন্য জীবনে অনেক ক্ষেত্রে সে ব্যক্তি ঠকে যেতে পারে। এটা একটা দিক এদের লক্ষ্য রাখতে হবে। এবং মহাদেবের কৃপায় এই সমস্ত ব্যক্তিরা যথেষ্ট ভালো প্রকৃতির মনের হয়ে থাকে, সাধারণত যারা সোমবারে জন্মগ্রহণ করে। এবং সোমবারে অনেকে আছে ব্রত করে, হ্যাঁ এটা আরো ভালো মহাদেবের বিশেষ কৃপা লাভের জন্য। যেমন আপনি কালী পুজো করতেছেন আজকে, উচিত ব্রত করে তারপরে কালী পুজো করা। আপনি ইষ্টদেবের যেমন শনিবারে শনিদেবের পুজো করবেন, ওই দিনে ব্রত করে তারপরে শনি পুজো করা আরো বেশি উত্তম। একাদশীর দিনে উপবাস করে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারলে তার ভগবানের কৃপায় মুক্তি পর্যন্ত হয়ে থাকে। তো সেজন্য এই সোমবারে যারা মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে চান তাদের উচিত ব্রত করা। এবং এই ব্রত করলে কি হয়, প্রথমত হচ্ছে বিপদ আপদ দূরীভূত হয়, জীবনে বিপদ থাকলে তা কেটে যায়, অকাল মৃত্যু নাশ হয়। এটার একটা ভালো দিক। অনেকে আছে একটা প্রাপ্তবয়স্কর পরে মৃত্যুবরণ করবে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু যদি কেউ অকালে মৃত্যুবরণ করে তা কিন্তু মেনে নেওয়া যায় না, কষ্ট হয় মেনে নিতে। তো তেমনি যাদের জীবনীতে অকাল মৃত্যু রয়েছে, সেই অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হয়, শনির সাড়ে সাতি দূরীভূত হয় এই মহাদেবের কৃপা লাভ হলে। এবং শুধু তাই নয়, পুত্র সন্তান পর্যন্ত প্রাপ্তি হয়। শাস্ত্রে এরকম সুন্দর একটা কাহিনী রয়েছে, একজন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী স্বামী স্ত্রী, তারা প্রতি সোমবারে মহাদেবের পুজো করত, ব্রত করত, কিন্তু নিঃসন্তান ছিল। প্রতিদিন ওই দুই স্বামী স্ত্রী তারা মহাদেবের পুজো শেষে প্রার্থনা করত, হে প্রভু তোমার কৃপায় যেন একটা সুন্দর সন্তান লাভ করতে পারি। এবং মহাদেব একদিন স্বপ্নে দেখালো যে তোমার সেবায় প্রসন্ন হয়ে হে ব্রাহ্মণ দেব তোমাকে আমি একটা পুত্র সন্তান দান করব। তো এ হচ্ছে বিষয়। সুন্দর এই কাহিনীটি শাস্ত্রে বর্ণনা করা আছে আরো বড় করে। তো মহাদেবের কৃপা হলে জীবনে অপুত্র লাভতে পুত্রম, অপুত্র যদি হয়ে থাকে তবে পুত্র সুখ সে ব্যক্তি লাভ করতে, মানে পুত্রের সুখ ভোগ করতে পারবে, পুত্র সন্তান প্রাপ্ত করবে মহাদেবের কৃপায়। এবং উপবাস, অনেকে বলে থাকে উপবাসের নিয়ম কি, সংক্ষেপে জেনে নিচ্ছি উপবাসের নিয়ম কি। যারা সোমবারে উপবাস করবেন, বার ব্রত করবেন, আগের দিনে সোমবারের আগের দিনের রবিবারে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এটা বরাবরই যে কোনো ব্রতের ক্ষেত্রে ব্রত করার আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, সংযম পালন করতে হয়। এবং উপবাসের দিন যারা ব্রত করতে পারবেন এটা তো সর্বোত্তম, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবেন না। এবং মহাদেবের পুজো দেওয়া শেষে, শিবলিঙ্গে পুজো অর্পণ করা শেষে তারপরে মহাদেবের সামান্য বা যে কোনো ভগবানের সামান্য প্রসাদ খেতে পারেন এরপরে গিয়ে, কিন্তু পুজো করার আগে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করা উচিত নয় যারা পারবেন। কিন্তু যারা ব্রত করবেন না তারা কি করতে পারেন? তারা এই সোমবারে ফলমূলাদি গ্রহণ করতে পারেন, তা না হলেও নিরামিষ খাবার গ্রহণ করবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে, ভুলেও যে কাজটি করবে না এই সোমবার দিনে, তা হচ্ছে আমিষ খাবার ভক্ষণ করবে না। কেন? আমিষ দ্রব্য খাবারের বিষয়টা আসলে আমরা এড়িয়ে চলি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, জগতে না খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। তাই না খেলে মারা যায় না, এটা প্রকৃতই। মারা যায় না বলতে না খেলে হয়তো বা একটু কষ্ট হয়, কিন্তু অতিরিক্ত খেতে নেই। অন্ততপক্ষে সোমবারে আমিষ খাবার ভুলেও ভক্ষণ করবেন না, এতে মহাদেব রুষ্ট হয়ে থাকে। এবং এই সোমবারে উপবাস তো করবে, মহাদেবের পুজো করবে অনেকে, তো পুজো তো অবশ্যই করা উচিত প্রতি সোমবারে, কিন্তু সেই সোমবারে মনে রাখবে ভুলেও কখনো বেলপত্র চয়ন করতে নেই। এটা কেমন কথা, সোমবারে বেলপত্র চয়ন করা যাবে না? না, শাস্ত্রে বলা হয়েছে শুধু সোমবার নয়, সোমবার, সন্ধ্যাকালে, পূর্ণিমা, অমাবস্যা, এই সমস্ত দিনে ভুলেও কখনো বিল্লপত্র চয়ন করতে নেই। বিল্লবৃক্ষ সাধারণ কোনো বৃক্ষ নয়, এটি হচ্ছে মহাদেবের অংশস্বরূপ সেই বিল্ল গাছ বা বেল গাছ। সেই বেলপত্র চয়ন করে মহাদেবের পুজো বিল্লপত্র ছাড়া কিন্তু সম্পূর্ণ হয় না। কিন্তু সেই বেলপাতা ভুলেও কখনো চয়ন করা উচিত নয় সোমবার দিনে। তাহলে কিভাবে পুজো দিবেন যদি বেলপাতা না থাকে? আপনারা আগের দিনে চয়ন করে রাখবেন বেলপাতা। আবার বেলপাতা পারতে গিয়ে মানে চয়ন করতে গিয়ে আমরা বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে বেলপাতা পারি না। মনে রাখবে ভক্তির সহিত এই পত্র দ্বারা আমার মহাদেবের পুজো হবে। দেবাদিদেব বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবের মধ্যে প্রধান হচ্ছে স্বয়ং শিব, তার পুজো হবে, সাধারণ কোনো বিষয় নয়। ভক্তির সহিত ঐকান্তিক ভাবে সেই বেলপত্র চয়ন করতে হয় এবং আগের দিনে আপনারা এভাবে বেলপত্র চয়ন করে রাখবেন। অনেকে আবার প্রশ্ন করে যে এই বেল গাছ, বিল্ল বৃক্ষ হচ্ছে মহাদেবের অবতার, কিন্তু বাড়িতে সেই বেল গাছ রোপণ করা যাবে কিনা বাস্তুশাস্ত্র মতে কি বলা হয়েছে? মনে রাখবে বাস্তুশাস্ত্রে বলা আছে কণ্টকযুক্ত বা কাঁটা জাতীয় বৃক্ষ কখনো বাড়িতে রোপণ করা উচিত নয়। তাহলে কথা হচ্ছে বিল্ল বৃক্ষ কি বাড়িতে রোপণ করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন, কেননা বিল্ল বৃক্ষ সাধারণ কোনো বৃক্ষ নয়। তবে বাড়ির প্রধান দরজায় কোনো কাঁটা জাতীয় গাছ লাগানো উচিত নয়, কেননা এতে যে কোনো সময় পায়ে কাঁটা ফুটতে পারে। একটা বাস্তবিক ক্ষেত্র রয়েছে, শাস্ত্রেও যে বলা হয়েছে এমনি এমনি বলা হয়নি। তো এইভাবে করে আপনারা সেই বাড়ির পশ্চিম দিকে অথবা যেখানে মানুষের যাতায়াত কম হয়, না হলে শ্মশান ঘাটে যেখানে সমাধি রয়েছে তার আশেপাশে আপনারা এই বিল্লবৃক্ষ রোপণ করতে পারেন। এবং আজকের এই শুভ দিনে সোমবার দিনটি বছরের প্রথম সোমবার দিন, এই দিনে তীর্থযাত্রা করা অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। যারা তীর্থ দর্শন করতে যাবেন, প্রত্যেকটা মানুষের উচিত জীবনে একটা সময়ে তীর্থ দর্শন করা উচিত, ভগবানের ধামে যাত্রা করা উচিত। এতে পুণ্য সঞ্চয় হয়। আমরা সবাই চাই ব্যাংকে একটুকু টাকা জমা হোক, আমার জীবনে যাতে বৃদ্ধকালের পরে যখন শরীর চলবে না, অত ভালো কাজ করতে পারবো না, তখন যেন বসে বসে খেতে পারি। তো এই মনুষ্য জীবনটা দেওয়া হয়েছে এজন্যই যেন আমরা পরকালের জন্য পুণ্য সঞ্চয় করতে পারি। শুধু পুণ্য নয়, সুকৃতি অর্জন করে যাতে ভগবানের কাছে ফিরে যেতে পারি, মুক্তি লাভ করতে পারি। তো এজন্য প্রত্যেকটা মানুষের একটা বয়সে হরির সাধনা করা উচিত, ভগবানের ধামে যাত্রা করা উচিত। তো সেই সোমবারে আজকের দিনে প্রত্যেকের মন্দিরে যেতে পারেন, গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ, যে কোনো তীর্থে ভ্রমণ করা শুভ। এবং 2025 সালে সৌভাগ্য লাভের জন্য আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে ঘুমানোর পূর্বে যে জিনিসটি অবশ্যই সাথে নিয়ে ঘুমানো উচিত, তবে তার পূর্বে এই সোমবার দিনে, শুধু সোমবার নয়, 2025 সালে দুর্ভাগ্য দূর হবে খুবই সুন্দর একটা উপায় বলে দিচ্ছি। প্রতিদিন আমাদের উচিত একটা ভালো কাজ করা। এই 2025 সাল আমাদের প্রত্যেকের একটা টার্গেট থাকা উচিত, প্রত্যেক দিন আমি ছোট ছোট একটা হলেও ভালো কাজ করব, হয়তোবা ভগবানের সেবা করব। যদি ভগবানের সেবা করতে না পারি তবে সেক্ষেত্রে কোনো না কোনো একটা ছোট উপকার করব, কাউকে এক গ্লাস জল দিতে পারি, একটুকু পথ দেখিয়ে দিতে পারি, কিছু টাকা হলেও হয়তো আমার কাছে কিছু টাকা রয়েছে, ভিখারি দেখলে কাউকে দান করতে পারি। প্রতিদিন এরকম ছোট ছোট ভালো কাজ আমাদের করা উচিত। এর মাধ্যমে একে তো হচ্ছে অপরের উপকার করার মাধ্যমে মনে যে একটা আত্মতৃপ্তি হয়, এটা স্বর্গসুখের থেকেও মহান। দ্বিতীয়ত হচ্ছে এতে পুণ্য সঞ্চয় হয়, পরকালের জন্য আরো মঙ্গলময় হয়। তাই এই 2025 সালে প্রত্যেকের এটি করা উচিত যে একটা ভালো কাজ করা উচিত, প্রতিদিন একটুকু সময় ইষ্ট দেবতার সাধনায় কাটানো উচিত। এবং যারা গরিব বা দারিদ্রতা রয়েছে তাদেরকে বলবো আপনারা দান করবেন, গরিবদেরকে দান করবেন। এই শীতের মাস কম্বল দিতে পারেন, যথাসাধ্যভাবে দান করলেও এতেও দারিদ্রতা দূরীভূত হয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে ঘুমানোর পূর্বে কোন জিনিসটি সাথে নিয়ে ঘুমানো উচিত। তবে তার পূর্বে যারা এই সোমবারে ব্রত করবে তারা কি ফল লাভ করতে পারবে, প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেও, ব্রত করেন কিংবা না করেন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। সেজন্য সকলে আসুন ধৈর্য ধরে এখন এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে প্রথমত হচ্ছে শ্রবণ করা, এবং এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করার শেষে সম্ভব হলে একটা পুষ্প মহাদেবের চরণে অর্পণ করবেন, এতে অনেকাংশেই মহাদেবের কৃপা লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি সোমবারে মহাদেবের ব্রত কথা। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা ছিলেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে ছিলেন যমস্বরূপ।
একদা তার স্ত্রী এক বরাননা কন্যা সন্তানের জন্ম দেন, তার নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একথা দ্বিজসমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয় তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভবভবানী অর্থাৎ হরগৌরীর পুজো করার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরো বলেন, উপোস করে স্নান করে বিরজাসরে এবং এক মনে প্রতি সোমবারে শিব এবং পার্বতীর আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমন ভাবেই সবকিছু পালন করা শুরু করলেন। তা অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সঙ্গে সম্পন্ন হয়। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত করা পরিত্যাগ করেননি। এভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত হলো এবং কারারুদ্ধ হলেন। এরপরে শুরু হলো আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় নাগলোকের পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে প্রভু শিবের মাহাত্ম্য ও শিবতত্ত্ব সহ সকল বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি ও বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করেন। তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমে নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক ও পতিবিরহ বিহবলতার কথা রাজকুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজের রাজ্যে পৌঁছে নিজ মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্তি করতে অতিসত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতা ও সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারে নিত্য শিব শিবার আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তারা চারিদিকে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গদ নিজের স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজের নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজ সিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজের পুত্রের হাতে সঁপে দিয়ে সে নিত্য শিব শিবার আরাধনায় লীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপরে সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব শিবার ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ছিল মূলত সোমবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন যারা সোমবারে ব্রত করে মহাদেব এবং পার্বতীর পুজো করবে তারা কি ফল লাভ করতে পারে। সেজন্য এই শুভ দিনে কোন জিনিসটি ঘুমানোর পূর্বে সাথে নেওয়া উচিত তা হচ্ছে, প্রত্যেককে বলবো ইষ্টদেবের যে কোনো, যেমন আপনি যদি বৈষ্ণব হন তবে ভগবানের প্রসাদই কোনো বিষয় সাথে রাখা উচিত। যারা কালী মায়ের ভক্ত রয়েছেন তাদের উচিত কালী মায়ের চরণে, এটা যদিও ভগবানের সেবা করা সর্বোত্তম, তবে অনেকে আছে কালী মায়ের পুজো করে, শিবের উপাসনা করে, তাদের জন্য বলে দিচ্ছি কালী মায়ের চরণে সিঁদুর দিয়ে, তবে সেই সিঁদুর প্রসাদী সিঁদুর কৌটোর মধ্যে রেখে সেই প্রসাদী সিঁদুর কপালে নিয়ে ঘুমানো উচিত। এতে দুঃস্বপ্ন দেখে না। সেই প্রসাদী সিঁদুর কপালে ধারণ করে কোথাও যাত্রা করলে সেই যাত্রায় বিপদ হয় না। এবং মহাদেবের যারা ভক্ত রয়েছেন তাদেরকে বলবো আপনারা মহাদেবের পুজো দিবেন এবং সেই পুজো দেওয়ার পরে তার প্রসাদী যে ফুল এবং বিল্লপত্র, তার সাথে ছোট্ট এক টুকরো ফুল এবং একটুকু বিল্লপত্র সাথে ধারণ করতে হয়। তাবিজের মতো করে সেই মাজায় বা কোমরে নয়, বাহুতে ধারণ করতে পারেন অথবা যেখানে ঘুমান সেই বালিশে ধারণ করতে পারেন। এর মাধ্যমেও অপস্বপ্ন দেখে না এবং সৌভাগ্য আসে। কোথাও সেই প্রসাদী ফুল বা মালা যদি গলায় ধারণ করে যাত্রা করা হয়, মহাদেবের প্রসাদী মালা বা প্রসাদী ফুল ধারণ করে যাত্রা করা হয়, এতে কোনো বিপদ আপদ হয় না। এবং যারা বৈষ্ণব রয়েছেন, ভগবানের ভক্ত, তারা হচ্ছে ভগবানের চরণে তুলসী মালা অর্পণ করে সেই প্রসাদী তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন। এতে ভগবানের কৃপা সবসময় সাথে থাকে এবং ইষ্টদেবের কৃপা যদি সাথে থাকে কোনো বিপদ হয় না তার, ভগবান তাকে রক্ষা করে, ইষ্টদেবতা তাকে রক্ষা করে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায়, ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।